যে বৈষ্ণবের চরণে অপরাধ করলে কি হয় এবং বৈষ্ণবের চরণে অপরাধ করলে কিভাবে সে অপরাধ হতে মুক্তি পাওয়া যায়, সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব।
নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন
দুঃখ শমন
তং নমামি হরে পরম
হরে। জয় নিতাই। যে শ্লোকটা আস্বাদন করলাম, এই শ্লোকটা শ্রীমদ্ ভাগবতের সর্বশেষ শ্লোক। শ্রীমদ্ ভাগবতের সব থেকে শেষ শ্লোক হলো এটা। কি বলছে? নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণাশন। যার নাম সংকীর্তন করলে কি হবে? সব পাপ একেবারে দূরে চলে যাবে। আর কি বলছে? প্রণাম দুঃখ শমন, যাকে ভক্তি ভরে প্রণাম করলে অন্তরের মধ্যে সব দুঃখ একেবারে দূরে চলে যায়। তং নমামি হরিং পরম, সেই হরির চরণে আমি প্রণাম করি এবং সেই হরির শরণ। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনামে মেতে আছে। এই যে ভক্তগণ, আমরা সবাই মিলে হরিনাম করব। কি ধরনের হরিনাম করব তোমরা জানো তো? আমরা কিন্তু এখন নাম সংকীর্তন করব। বহিরঙ্গ ভক্ত সবাই নাম সংকীর্তন করব। তাই কি করছে? কপাট দিয়া বহিরঙ্গ সংকীর্তন করছে কেমন ভাবে?
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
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 সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল।
প্রভুর আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না আনন্দ আর ভরে না গো। বাহু তুলে নাম করে আনন্দ আর ভরে না গো।
বাহু তুলে আনন্দ আর ভরে না গো।
ভোর করে বাহু তুলে হরি বলে আনন্দ আর সীমা নাই গো।
হরি বলো, বাহু তুলে হরি বলে আনন্দ আর
ধরে না গো।
শ্রীবাস, এতক্ষণ ধরে বহিরঙ্গ ভক্তদের সঙ্গে হরিনাম করলাম, এবার তুমি দরজাটা বন্ধ করে দাও। আমরা আমরা এবার অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে লীলা রস আস্বাদন করি। তাই প্রভু আমার কি করছে?
কপাট দিয়া কীর্তন করে ওই পরম আবেশে, কপাট দিয়া কীর্তন করে পরময়াবেশে, আর পাষণ্ডি দেখিয়া হাসে না পারে প্রবেশে প্রবেশে। পাষণ্ডি দেখিয়া হাসে না পারে প্রবেশে।
গৌরাঙ্গ মহাপ্রভু আমার সব অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে নিয়ে হরিনাম করছে। এবার যারা হরিনাম সহ্য করতে পারে না, বড় বড় পণ্ডিত, তর্ক চূড়ামণি, তর্কালঙ্কার, এরা সবাই মনে মনে ভাবছে ওদের হরিনাম শুনতে যাব, আর ওই হরিনাম শুনে সবার সামনে হরিনামের ঠাট্টা করব। কিন্তু যেই তারা হরিনাম শুনতে গেছে, যে কি দেখছে? সর্বনাশ। এত দেখছি শ্রীবাসাঙ্গনের দরজাটাই বন্ধ করা। মনে মনে ভাবলাম হরিনাম দেখে একটু ঠাট্টা করব, একটু তামাশা করব, সেটাও করতে পারবো না। তাই ব্যাঘাত তো ঘটাতে পারছে না, নিজেরা নিজেরা খুব জ্বলছে। এই যে তর্ক চূড়ামণি, আপনার তো এত জ্ঞান, আপনি তো এত তর্ক করতে পারেন, তর্ক চূড়ামণি নাম আপনার। তাই হরিনাম করে করে আমাদের একেবারে জ্বালিয়ে ফেল। আরে বাবা, সারাদিন ধরে ওই কীর্তন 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 কি করেছে জানেন? আরে বাবা, মরা চামড়া দিয়ে কি একটা খোল বানিয়েছে। আবার কি করেছে জানেন? থালা কেটে দুটো করতাল তৈরি করেছে।
আর ওই খোল করতাল কি বলে জানেন? শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, শুনলে আপনি চমকে যাবেন। ওই ওই খোলের বাঁ দিকটা কি বলে জানেন? বাঁ দিকটা বলে দে দই, দে দই। আর ওই যে ডান দিকটা ভালোভাবে দেখেন, ওই ডান দিকটা কি বলে জানেন? বলে চিড়ে আন, চিড়ে আন। আর ওই যে থালা কেটে দুটো করতাল, এই যে ভাই একটু উঁচু করে দেখাও, দেখতে পাচ্ছেন? থালা কেটে দুটো করতাল তৈরি করেছে। ওই করতাল কি বলে জানেন? করতাল বলছে মেখে চুখে খা, মেখে চুখে খা। কি শুরু করেছে এসব? সারাদিন কীর্তন কীর্তন করে আমাদের একেবারে জ্বালিয়ে খাবে। কি করা যায় বলো তো? সত্যিই তো, সত্যিই তো
চাঁদ কাজীর কাছে চলুন।
বাবা চাঁদ কাজী ঠিক বলেছ, একজন বিধর্মীর কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে যে এদের অত্যাচার আর সহ্য হচ্ছে না। তুমি একদম ঠিক বলেছ। পাশ থেকে একজন বলছে, ভাই তোমরা তো দেখছি নবদ্বীপের কিছুই খেয়াল রাখো না, নবদ্বীপে থাকো, নবদ্বীপের পণ্ডিত, কিন্তু কোনোই তো খবর রাখো না। চাঁদ কাজীর কাছে যাবে বলছো, শোনো শোনো, ওই চাঁদ কাজীর কাছে আগেই গিয়েছিল ব্রাহ্মণেরা। চাঁদ কাজী কি বলেছিল? না, হরিনাম বন্ধ করতে হবে। কিন্তু জানো তো ভাই, শোনো শোনো, কানে কানে বলতে হবে, সবাই যেন না শুনে যায়। ওই নিমাইয়ের একটা ক্ষমতা আছে বুঝলে, কি করলো জানো? কোথা থেকে হাজার হাজার লোক জড়ো করে ফেললো, মশাল জ্বালিয়ে চাঁদ কাজীর বাড়িতে চলে গেল। আর চাঁদ কাজীর বাড়িতে গিয়ে চাঁদ কাজীর কানে কি সব মন্ত্র দিল। ও মা! পরের দিন কি দেখলাম জানো? পরের দিন দেখলাম চাঁদ কাজী তো আর হরিনামে বাধা দিচ্ছে না, চাঁদ কাজী আবার হরিনাম করতে বলছে, হরিনামে আর কোনো নিষেধাজ্ঞা নেই বলছে।